নমস্কার বন্ধুরা, বংশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবার জন্য থাকলো অসংখ্য ভালোবাসা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে মেন টপিকের উপরে আজকে চলে এসেছি। মেন টপিকটা হচ্ছে, আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে SIR ফর্মটি আপনারা কিভাবে পূরণ করবেন সেটি ডিটেলসভাবে আপনাদের সামনে আজকের আলোচনা করব। এবং এই ডিটেলসভাবে ভিডিওটি আলোচনা করার সময় কিছু থাম্বনেলে আপনারা দেখেছেন যে কিছু পয়েন্ট বলা হয়েছে, যে পয়েন্টটি আপনাদের দেখবেন যে 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম নেই এবং 2002 সালে ভোটার লিস্টে যদি কারোর নাম থাকে এবং দেখা যাচ্ছে 2002 সালে বা আগে, মানে 2002 সালের আগে বা 2002 সালের পরে ভোটার লিস্টে কারোরই নাম নেই, কোনো আত্মীয়ের নাম নেই, বাবা মা কাকা কাকিমা কারোরই নাম নেই, তো সে বিষয়টাতেও কীভাবে আপনারা সমস্যার সমাধান হবে সেটাকে নিয়েও আপনাদের সামনে আলোচনা করব। বিশেষ করে বিবাহিত মহিলারা, ইনাদের ক্ষেত্রে একটু সমস্যা হয়ে যায় এইসব বিষয়গুলো নিয়ে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং আপনারা দেখবেন পরবর্তীকালে আমি Step-by-Step সমস্ত কিছু গাইডলাইন্স বলে দিয়ে যাব। সেক্ষেত্রে আপনাদের কোনো ধরনের কনফিউশন থাকবে না ভিডিওটি নিয়ে এবং এই SIR ফর্ম পূরণ নিয়ে আপনাদের মনে কোনো ধরনের কোনো সন্দেহ থাকবে না। এবং কিভাবে আপনারা SIR ফর্ম পূরণ করবেন, সে হোক আপনি বিবাহিত হোক আপনি অবিবাহিত, এছাড়াও যদি আপনারা পুরুষ মহিলা কোনো সমস্যা নেই, আপনারা এই ভিডিওটি দেখার পরে বুঝতে পারবেন যে SIR ফর্মটি কিভাবে পূরণ করতে হবে। এই ভিডিওটি বানানোর আগে আমি আজকে নানা করে হলেও 10 থেকে 12 জন বিএলও স্যারের সাথে কথা বলেছি এবং তাদের মতামত, তাদের রিভিউ নিয়ে আজকের এই ভিডিওটি বানাচ্ছি। যদিও এই ভিডিওটি বানানোর সময় আমার অনেকটা দেরি হয়ে গেছে, কারণ আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। আর আমি এটাও জানি যে হয়তো আপনাদের অনেকের কাছে SIR ফর্ম পৌঁছে গেছে এবং অনেকেই পূরণও করে ফেলেছেন, আবার এরকমও অনেকেই আছেন যাদের কাছে পৌঁছয়নি এবং অনেকে পূরণও করতে পারেননি এখনও। অনেকে পূরণ করেছেন, তবুও অনেকের অনেক ভুল হয়ে গেছে, অনেক কাটাকুটি হয়েছে। বিএলও স্যারেরা আপনাদেরকে বা আপনাদের কাছে এসে সঠিকভাবে বোঝালেও তবু আপনারা হয়তো বুঝে উঠতে পারেননি, অনেকের মনে এই ধরনের কনফিউশন থাকে বা আছে। তো যাই হোক, মেন টপিক হচ্ছে কি আপনারা SIR ফর্মটি কীভাবে পূরণ করবেন। দেখুন, SIR ফর্মটি পূরণ করতে গেলে প্রথমে SIR ফর্মটিকে বুঝতে হবে। আমার কাছে দেখুন একটি SIR এর ফর্ম আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমার কাছে একটি SIR এর ফর্ম আছে। এই যে দেখুন SIR এর একটি ফর্ম। এই ফর্মটিতে আপনারা কীভাবে পূরণ করবেন, দেখুন এই SIR ফর্মটি যখন আমি ধরছি আমার সামনে, দেখবেন SIR ফর্মের একদম উপরে দেখবেন দেখা যাচ্ছে কি যে লেখা আছে ভারতের নির্বাচন কমিশন, ভারতের নির্বাচন কমিশন লেখা আছে গণনার ফর্ম, এবং নিচে দেখবেন লেখা আছে name of contact of BLO, মানে এখানে বিএলও স্যারের নাম এবং নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে। এবারে তারপর দেখবেন নির্বাচকের নাম, অর্থাৎ যার নামে এই ফর্মটি সেই সমস্ত ব্যক্তির এখানে তথ্য দেওয়া আছে। যদি আপনার নাম যা কিছু হবে, যে আমার ভিডিওটি দেখছেন আপনার নামে নিশ্চয়ই ফর্ম এসছে, এবং আপনি যদি 18 বছরের বেশি যদি আপনার বয়স হয় সেক্ষেত্রে আপনার কাছে অবশ্যই SIR ফর্ম পূরণের ফর্মটি যাবে। এবারে এখানে নির্বাচকের নাম অর্থাৎ আপনার নাম দেওয়া থাকবে, আপনার নাম, আপনার আইডেন্টি কার্ডের নম্বর, ভোটার আইডেন্টি কার্ডের নম্বর, আপনার ঠিকানা প্রথম ঘরে দেওয়া থাকবে। দ্বিতীয় ঘরে আপনার ক্রমিক সংখ্যা এবং আপনার অংশ নম্বর, তারপরে আপনার কোথায় আপনি ভোটটা দিয়েছিলেন এবং বিধানসভার নাম এবং রাজ্যের নাম দেওয়া থাকবে।
তারপরের ঘরে দেখবেন যে একটা কিউআর কোড আছে। এই কিউআর কোডটি স্ক্যান করলে আপনি আপনার টোটাল সেই ফর্মের যে তথ্যটা, সেই তথ্যটি আপনি পেয়ে যাবেন। তারপরে দেখবেন আপনার একটা ফটো দেওয়া আছে, যেই ফটোটি আপনার ভোটার লিস্টে আছে, মানে বর্তমানে যে আপনার ভোটার লিস্টে আছে, তো সেই ভোটার লিস্টে আপনার এইরকমই একটা ফটো দেওয়া আছে। এবং তার সাইডে একটা ঘর ফাঁকা আছে, যেই ঘরটিতে বলা হয়েছে যে সাম্প্রতিক ফটো সাঁটুন, মানে অর্থাৎ আপনার বর্তমানে যে ফটো, সেই ফটোটি আপনাকে এখানে লাগাতে হবে। এবারে এই ফটো নিয়ে একটা কথা বলে দিই, আপনারা যখন ফটোটি লাগাবেন এই দিকটাতে খেয়াল রাখবেন যে আপনার ফটোটি যেন ব্যাকগ্রাউন্ড সাদা কালার হয়, কারণ বিশেষ করে এটা নির্বাচন কমিশন না বললেও তবে অফিসিয়ালি কোনো কিছু কাজে ব্যবহারের জন্য আমরা ফটোতে অর্থাৎ পাসপোর্ট সাইজ ফটোর ব্যাকগ্রাউন্ডটি সাদা রাখি। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে যদি আমরা সাদা রাখি তাহলে কিন্তু পরবর্তীকালে আমাদের কোনো ধরনের সমস্যা হওয়ার কোনো চান্সই নেই, 0% চান্স আছে যে আমাদের এই জিনিসটাকে নিয়ে কোনো সমস্যা হবে। এছাড়াও যারা আপনারা হয়তো অনেকেই আছেন যে ব্লু ব্যাকগ্রাউন্ডের ফটো লাগিয়েছেন, তো সেক্ষেত্রে সমস্যা নেই, কারণ সমস্যা এই জন্য নেই, নির্বাচন কমিশন কোনো মতোভাবে স্পেসিফাই করে কোনো বলেনি যে আপনাকে ফটোর ব্যাকগ্রাউন্ডটাকে কীভাবে রাখতে হবে। তবে এটা আমি আপনাদের বোঝার এবং সুবিধার্থের জন্য বললাম, কোনো ধরনের ইন ফিউচারে যদি আপনারা কোনো ধরনের সরকারি কোনো কাগজপত্র আপনারা পূরণ করেন তাহলে কিন্তু আপনারা ফটোর ব্যাকগ্রাউন্ড অর্থাৎ পাসপোর্ট ফটোর ব্যাকগ্রাউন্ডটিকে অবশ্যই হোয়াইট কালারে রাখবেন, অর্থাৎ সাদা কালারে রাখবেন। সেক্ষেত্রে আপনাদের ফর্মটি বা ফটোটি নিয়ে কোনো ধরনের সমস্যায় পড়তে হবে না। এবারে প্রথম ঘরটাতে আপনারা বুঝে গেছেন, দ্বিতীয় ঘরটাতে দেখুন নিচের এখানে এই ফর্মটির তিনটে পার্ট আছে। পার্ট হচ্ছে প্রথমে এ, এই জায়গাটাতে মানে আপনার যে ফটোটা আছে এই ফটোর নিচে একটা পার্ট আছে এ, এবং দেখবেন এই ফটোর সোজাসুজি নিচে আছে বি, এখানে এ, এখানে বি এবং এখানে সি। দেখবেন এই তিনটে পার্ট, অর্থাৎ আমি যদি এই ফর্মটিকে যদি এরকমভাবে মুড়ে দেই, এরকমভাবে যদি মুড়ে দেই, তাহলে দেখবেন আপনারা প্রথমেই দেখবেন একটি অংশ দেখতে পাচ্ছেন, এই যে অংশটা, এই অংশটা দেখতে পাচ্ছেন, এই অংশটাতে আপনাদেরকে পূরণ করতে হবে। অর্থাৎ এটা ফর্মটাকে এবারে ভাঁজ করে দিলে প্রথমে এই যে ঘরটা আছে এই ঘরটাতে কিন্তু আপনাদের সবাইকে পূরণ করতে হবে, এই ঘরটাতে আপনাদের সবাইকে পূরণ করতে হবে। অর্থাৎ যেই ব্যক্তির তথ্য এইখানে নাম দেওয়া আছে এই ব্যক্তিকে এইখানে অর্থাৎ এই ঘরটিতে পূরণ করতেই হবে। এবারে সমস্ত এখানে তথ্য দেবেন, এখানে কি কি তথ্য দেবেন বলে দিচ্ছি। এখানে দেখুন প্রথমে লেখা আছে আপনার জন্ম তারিখ, অর্থাৎ এই যে জন্ম তারিখটা, এই জন্ম তারিখটা কার জন্ম তারিখ দেবেন, যে ব্যক্তির এখানে নাম আছে, যে ব্যক্তির এখানে নাম আছে ওই ব্যক্তি এখানে দেবেন জন্ম তারিখ, আপনার জন্ম তারিখ। জন্ম তারিখটা লেখার সময় আপনি আপনার তারিখ, মাস এবং সাল। অনেকের ক্ষেত্রে দেখা যায় এই জায়গাটিতে একটি সমস্যা থাকে, ধরুন আপনার আইডেন্টি কার্ডে শুধুমাত্র দেওয়া আছে যে 2002 সালে আপনার বয়স ছিল 30 বছর, এখানে কিন্তু মেনশন করা আছে 2002 সালে আপনার বয়স ছিল 30 বছর, কিন্তু এখানে সম্পূর্ণভাবে বলা নেই যে আপনার তারিখটি কত, দেওয়া নেই। 2002 সালে আপনার বয়স ছিল 30 বছর। তাহলে আপনাকে যখন আপনার ভোটার আইডেন্টি কার্ড, বিশেষ করে যাদের পুরাতন ভোটার আইডেন্টি কার্ড আছে তাদেরকে কিন্তু এই জায়গাটা সবসময়ের জন্য থাকে এইরকম ধরনের লেখা। আমি তো অনেকেই দেখেছি অনেকের আইডেন্টি কার্ডের ক্ষেত্রে। তো তাদের জন্য বলছি, আপনারা পরবর্তীকালে দেখবেন আপনাদের যখন আধার কার্ডটি বানানো হয়েছে সে আধার কার্ডটিতে দেখবেন আপনাদের সালটা কিভাবে দেওয়া আছে। সেক্ষেত্রে কি আপনার তারিখ, মাস এবং বছর লেখা আছে, অর্থাৎ সাল দেওয়া আছে। যদি এ ধরনের থাকে তাহলে আধার কার্ডের সাথে আপনার ভোটার আইডেন্টি কার্ডের যে টাইমটা অর্থাৎ সাল, সেটাকে কিন্তু আপনি একটু ম্যাচ করাবেন। ধরুন দেখুন, উদাহরণস্বরূপ ধরুন বলি যে কোনো একটা ব্যক্তির 2002 সালে যদি 30 বছর বয়স লেখা থাকে এবং সেই কার্ডটি ইস্যু হয়েছে 2002 সালে, তাহলে 2002 সালে ওই ব্যক্তি যদি 30 বছর বয়স হয় তাহলে ওই ব্যক্তিকে 2002 সাল থেকে পিছিয়ে যেতে হবে, 30 মাইনাস করতে হবে। 2002 থেকে 30 যখন মাইনাস করবেন তখন যেই সালটি আসবে সেই সালটি কিন্তু আপনার জন্ম সাল, অর্থাৎ সেই সালের এক এক করে আপনার জন্ম তারিখটি এক এক, আপনার ধরুন তারিখ 1 তারিখ দেবেন এবং সেই সালের কোনো একটা মাস ধরবেন, সেই মাস দেবেন, কোনো একটা তারিখ দেবেন, দিয়ে আপনার কি করবেন আপনি সালটাকে মেনশন করবেন। সেক্ষেত্রে কী হবে তাহলে আপনার বোঝার সুবিধার্থের জন্য, এবং আপনার দেখবেন এই ধরনের আপনাদের যখন আধার কার্ড বানানো হয়েছে আধার কার্ডেও কিন্তু আপনাদের এরকম ধরনের ক্যালকুলেশন করে দেওয়া আছে। তবুও অনেকের ক্ষেত্রে দেখা যায় যে হয়তো 1-2 বছরের ডিফারেন্স থাকে। ধরুন আপনার হিসাব করতে গেলে হয়তো আপনার 30 বছর বয়স হচ্ছে আধার কার্ড এবং আইডেন্টি কার্ডের অনুসারে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে আপনার আইডেন্টি কার্ডের বয়স কাউন্টিং করতে গেলে হয়তো 1 বছর বেশি হবে বা আধার কার্ডের বয়স কাউন্টিং করতে গেলে 1 বছর কম হবে। তো 1-2 বছর কম বেশিটা এটা কোনো প্রবলেমই নয়। এটা আপনারা আইডেন্টি কার্ডে যদি পুরো জন্ম তারিখ দেওয়া থাকে, তারিখ, মাস এবং সাল যদি দেওয়া থাকে তো আপনাদের জন্য খুব ভালো। যদি না দেওয়া থাকে, অনেকেই আপনারা প্রশ্ন করেন যে দাদা আমার এখানে শুধুমাত্র দেওয়া আছে যে 2002 সালে আমার 30 বছর বয়স ছিল, তো সেক্ষেত্রে আমি কি করব? তো আপনার জন্যই বা আপনাদের জন্যই এটা বলছি যে 2003 সাল হতে পারে, 2007 সাল হতে পারে, 1980 সাল হতে পারে, এরকম ধরনের যদি লেখা থাকে তাহলে আপনারা অবশ্যই আধার কার্ডের জন্ম তারিখটি দেখবেন এবং সেক্ষেত্রে যদি আপনার মনে হয় যে আপনার আধার কার্ডের সঠিক তথ্য দেওয়া আছে তাহলে সেই আধার কার্ডের জন্ম তারিখটি আপনারা বসাবেন। তাহলে জন্ম তারিখ নিয়ে কোনো কনফিউশন নেই আপনাদের মনে। দ্বিতীয় হচ্ছে আপনাদের এখানে নিচে লিখবেন যে আধার নম্বর। আধার নম্বরটা আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, এটা কোনো কম্পালসারি নয়। তবে যদি আপনার 2002 সালে ভোটার লিস্টে নাম না থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই এখানে আধার নাম্বারটা দেবেন, কারণ পরবর্তীকালে আপনার ভোটার আইডেন্টিটি ক্ল্যারিফাইয়ের জন্য কিন্তু আপনার আধার নম্বরটা অনেক বেশি প্রেফার্ড করবে, কারণ যে 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেখানেও কিন্তু আধার মেনশন করা আছে।
দ্বিতীয় হচ্ছে এখানে দেবেন আপনার মোবাইল নাম্বার। আপনার সেই মোবাইল নাম্বারটা দেবেন যেই মোবাইল নাম্বারটা চালু আছে, অর্থাৎ সেই মোবাইল নাম্বারে আপনার মেসেজ আসে, সেই মোবাইল নাম্বারে আপনি ফোন করেন এবং এখন বর্তমানে অ্যাক্টিভ আছে। তারপরে নিচে দেবেন আপনার পিতা বা অভিভাবকের নাম। আপনার পিতা বেঁচে থাকুক বা না থাকুক, কিন্তু আপনি আপনার পিতার নাম এখানে লিখবেন। আপনার পিতার ভোটার আইডেন্টি কার্ডের নাম্বারটি এখানে লিখবেন। আপনার মায়ের নাম দেবেন এখানে। দেখুন এখানে লেখা আছে আপনার মায়ের নাম, তারপরে লেখা আছে আপনার মায়ের ভোটার আইডেন্টি কার্ডের নাম্বার। তাহলে আপনার বাবার নাম, আপনার বাবার ভোটার আইডেন্টি কার্ডের নাম্বার, আপনার মায়ের নাম এবং আপনার মায়ের ভোটার আইডি কার্ডের নাম্বার এখানে লিখতে হবে। নিচে এবারে আরেকটি ঘর আছে, দেখুন লেখা আছে স্বামী স্ত্রীর নাম যদি থাকে। ধরুন দেখা গেল একজন ভদ্রলোক উনি বিয়ে করেছেন এবং উনি বিয়ে করেছেন যেহেতু ওনার স্ত্রী আছে, তো সেক্ষেত্রে উনি ওনার স্ত্রীর নামটা এখানে লিখবেন। এবং যদি কোনো ভদ্রমহিলা হয় উনি বিয়ে করে থাকেন, সেক্ষেত্রে উনি ওনার স্বামীর নামটি এখানে লিখবেন এবং স্বামীর আইডেন্টি কার্ডের নাম্বারটি লিখবেন। যদি মহিলারা হয় স্বামীর নাম এবং স্বামীর ভোটার আইডেন্টি কার্ডের নাম্বার লিখবেন। যদি পুরুষ হয় তাহলে আপনারা স্ত্রীর নাম এবং স্ত্রীর ভোটার আইডেন্টি কার্ডের নাম্বারটি এখানে লিখবেন। আর যারা বিয়ে করেননি সেক্ষেত্রে তো আপনাদের এই দুটো ঘরে লেখার কোনো দরকার নেই, দুটো ঘরটি ফাঁকা ছেড়ে দেবেন। এবারে আসি, এই ফর্মটি যখন এরকম করছি দেখবেন, যখন এরকম করে খুলে দিলাম, খুলে দেওয়ার পরে আবার এরকম করার পরে নিচে দেখুন দুটো ঘর দেখা যাচ্ছে। দুটো ঘরের মধ্যে এই সোজা, অর্থাৎ এই ফর্মটি যে এই যে নাম আছে, এই নামের সোজা যে নিচে ঘরটি আছে, নামের সোজা যে নিচে ঘরটি আছে, এই ঘরটিকে দেখুন, এই ঘরটা, এই যে এখানে যে ঘরটি আছে, এই ঘরটিতে দেখুন, এই ঘরটিতে কি লেখা আছে, এই ঘরটি শুধুমাত্র তারাই পূরণ করবেন, এই ঘরটি শুধুমাত্র তারাই পূরণ করবেন যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম আছে। তাহলে এই ঘরটি তারা পূরণ করবেন 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম আছে। এবারে এই 2002 সালে ভোটার লিস্টে নাম থাকা নিয়ে কিছু বিষয় আছে। ধরুন যখন আপনি এই ফর্মটি পূরণ করছেন, ফর্মটি পূরণ করার সময় এই ঘরটির আসবেন এবং এই ঘরটিতে দেখবেন যে লেখা আছে নির্বাচকের নাম, অর্থাৎ নির্বাচকের নাম বলতে গিয়ে এখানে আপনার নামই দিতে হবে। কিভাবে এখানে একটা কনফিউশন থাকে, কনফিউশনটা কি, ধরুন এই যে জায়গাটাতে একদম টপ লেভেলে এইখানে যে ব্যক্তির নাম দেওয়া আছে ওই ব্যক্তি কিন্তু 2002 সালে ভোট দিয়েছে, অর্থাৎ 2002 সালে ভোট দিয়েছে। যদি উনি 2002 সালে ভোট দিয়ে থাকে, যার নাম এখানে আছে, যেমন যার নামে ফর্ম, ওই ব্যক্তির নাম যদি 2002 সালে ভোটার লিস্টে থাকে তাহলে কিন্তু ওই ব্যক্তির ওই নামটাই কিন্তু এখানে লিখবেন, অর্থাৎ ফর্মে যেই নামটা আছে ওই নামটা লিখবেন। এখানে অনেক কনফিউশন হয়ে যায়, অনেকে বলে যে বুঝতে পারে না এই জিনিসটা, কি লিখবেন, কার নাম লিখবেন। তো এক্ষেত্রে ওনারই নাম লিখবেন যার নামে ফর্ম, যদি 2002 সালে ভোটার লিস্টে ওনার নাম থাকে তাহলে ওনার নাম লিখবে এবং তারপরে কী হয়েছে ওনার আইডেন্টি কার্ডের নাম্বার দেবে, ভোটার আইডেন্টি কার্ডের নাম্বার নিচের ঘরটিতে লিখবেন। 3 নম্বরে আছে আত্মীয়ের নাম, আত্মীয়ের নাম বাবার নাম লিখবেন।
সম্পর্ক আত্মীয় মানে আপনার যদি বাবা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তো পিতা মানে আপনার পিতা পুত্রের সম্পর্ক হবে, সেটা লিখবেন। 3 নম্বরে লিখবেন জেলার নাম। আপনার যে যে জেলা থেকে আপনারা দেখছেন আপনাদের ফর্মে দেখবেন উপরে একদম এখানে লেখা আছে মেনশন করে, এখানে আপনার রাজ্যের নাম লেখা আছে এবং এখানে দেখবেন আপনার জেলার নামও আপনার লেখা আছে। আপনারা এখান থেকে দেখে আপনারা লিখে নেবেন আপনাদের জেলার নামটা। তারপরে দেখবেন রাজ্যের নাম, আপনাদের রাজ্য তো যেহেতু আমি বাংলায় বলছি বা বাংলা থেকে যারা দেখছেন তাদের পশ্চিমবঙ্গ হবে, যারা বাইরে থেকে দেখছেন তারা নিজেদের নিজেদের রাজ্য যেটা সেটা লিখবেন। বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নামটা অবশ্যই খুবই দরকার এবং বিধানসভা ক্ষেত্রের নামটাও কিন্তু এই ওপরের এই জায়গাটাতে দেওয়া থাকে, সেটা আপনারা দেখে নেবেন। এবারে বিধানসভা ক্ষেত্রের নাম দিলেন। এবারে দেখা যাচ্ছে বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক নম্বর, এই জিনিসগুলোও কিন্তু এখানে দেওয়া হয়ে আছে, এখানে দেওয়া হয়ে আছে। এবারে কথা বলি, যদি আপনার 2002 সালে ভোটার লিস্টে নাম যদি থাকে তাহলে ওই 2002 সালে ভোটার লিস্টে আপনার অংশ নম্বর যেটি ছিল এবং আপনার বিধানসভার পার্ট নম্বর যেটি ছিল এবং ক্রমিক নম্বর যেটি ছিল সেটাই কিন্তু মেনশন করবেন। এই জায়গাটাতেই একটু আপনাদের সমস্যা হয়, এটা ভালো করে শুনে নিন। 2002 সালে ভোটার লিস্টে যখন আপনি ভোট দিয়েছিলেন সেই ভোটার লিস্টে আপনাদের অংশ নম্বর দেওয়া আছে, আপনাদের পার্ট নাম্বার দেওয়া আছে এবং আপনাদের ক্রমিক নম্বর দেওয়া আছে। ঠিক সেইটা দেখেই আপনারা এই ঘরটিতে লিখবেন আপনাদের সেই 2002 সালে ভোটার লিস্টে যেটা ছিল অংশ নম্বর, ক্রমিক নম্বর এবং এখানে পার্ট নম্বর, ওইটাই কিন্তু লিখবেন। এই ফর্মে যদি এখানে দেওয়া থাকে, এখানে যদি কিছু দেওয়া থাকে, এটা কিন্তু 2002 সালের কিন্তু মানে তথ্য দিয়ে এটা কিন্তু এই ফর্মটি দেওয়া নেই। এই ফর্মটি যদি এখানে অংশ নম্বর বা পার্ট নম্বর দেওয়া থাকে, এটি কিন্তু এখন মানে 2025 সালে যে ফর্মটি মানে আপনার ফর্মের স্ট্যাটাস যেরকম ছিল সেই স্ট্যাটাস অনুসারে কিন্তু এই ফর্মটি বের করা হয়েছে। অর্থাৎ এইখানে অংশ নম্বর বা পার্ট নম্বর যেটা দেওয়া আছে সেটা কিন্তু 2002 সালে ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে, আপনারা কিন্তু এই অংশ নম্বর বা পার্ট নম্বর কিন্তু লিখবেন না, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। এটা ভালো করে শুনে নিন। আবার বলছি, 2002 সালে যদি আপনাদের ভোটার লিস্টে নাম থাকে তাহলে আপনারা এখানে যে অংশ নম্বর বা পার্ট নম্বরটা দেওয়া আছে এটা আপনারা লিখবেন না, এটা আপনারা শুধুমাত্র এই জায়গাটাতে লিখবেন যে 2002 সালে ভোটার লিস্টে যখন আপনি দেখবেন আপনার ভোটার লিস্ট, সেখানে আপনার অংশ নম্বর, পার্ট নম্বর এবং ক্রমিক নম্বর দেওয়া আছে, আপনি কিন্তু সেই তথ্যটা এখানে সাবমিট করবেন। ঠিক আছে, হয়ে গেল আপনাদের ক্ষেত্রে যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম আছে।
এবারে ধরুন আমি এই ঘরটা এবং এই ঘরটা তো পূরণ করে দিলাম, এটা নিয়ে বললাম যে 2002 সালে ভোটার লিস্টে যাদের নাম আছে। এবারে বলছি যে 2002 সালে ভোটার লিস্টে, এবং হ্যাঁ এই 2002 সালে ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের আরেকটা কথা বলি, ওনারা কিন্তু এই ঘরটি পূরণ করবেন না। এই যে 3 নম্বর ঘরটা, এই 3 নম্বর ঘরটা কিন্তু ওনারা পূরণ করবেন না, ছেড়ে দেবেন। এবারে বলি যে 2002 সালে ভোটার লিস্টে যাদের নাম নেই, ধরুন এরকম অনেকেই আছেন যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, আমারও 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, তো আমি সেক্ষেত্রে কী করব? সেক্ষেত্রে এই ওপরের যে ঘরটা আছে, যেটা এই ঘরটা তো আমাদের সবাইকেই পূরণ করতে হবে। এবারে এই যে নিচে যেই ঘরটা আছে, এই ঘরটা কিন্তু আমরা পূরণ করব না। 2002 সালে ভোটার লিস্টে যাদের নাম নেই তারা এই ঘরটা পূরণ করবেন না, এই ঘরটা ছেড়ে দেবেন এবং তারা এই ঘরটিতে পূরণ করবেন। এই যে ঘরটা দেখা যাচ্ছে, এই যে এইটা মানে আপনার প্রথম ঘরের সোজা, এই যে আপনার প্রথম ঘর আছে, এই প্রথম ঘরের সোজাই আপনার যে ঘরটা আছে এই ঘরটাই আপনারা পূরণ করবেন। এই ঘরটি কিভাবে পূরণ করবেন সেটা আমি ডিটেলসে বলছি, একটু ভালো করে শুনে নিন। আমি যে ভিডিওটা বানাচ্ছি, আমার ভিডিওটি আপনি যদি ভালো করে শোনেন, আপনার এই SIR এর ফর্ম পূরণ সম্পর্কে আপনাদের কোনো ধরনের কোনো কনফিউশন মনে থাকবে না। তাহলে আপনি ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং পরবর্তীকালে যেটা বলতে চাইছি সেটা একটু বোঝার চেষ্টা করুন। এছাড়াও এই ভিডিও বানানোর সময় যদি ভুল হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা করবেন, হয়তো আমার ভুলবশত কোনো শব্দ হয়তো বেরোতে পারে, হয়তো কিন্তু এটা আমার ইচ্ছাকৃত নয়। কিন্তু এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য, যাতে আপনারা এই SIR form বিষয়ে আপনাদের কোনো কনফিউশন না থাকে যে কীভাবে ফর্মটি পূরণ করব। তো এইটা দেখুন যে এই যে আপনাদের এই যে পার্টটা দেখাচ্ছি, যেটা যারা আপনারা 2002 সালে ভোটার লিস্টে আপনাদের নাম নেই, তো আপনারা সেক্ষেত্রে কীভাবে পূরণ করবেন। এখানে দেখুন দেখা আছে এই ঘরটিতে প্রথম কলমে লেখা আছে নাম। এই যে নামটা দেবেন, এই নামটা কিন্তু সেই ব্যক্তিরই নাম দেবেন যেই ব্যক্তির 2002 সালে ভোটার লিস্টে নাম ছিল। অর্থাৎ এখানে কিন্তু আপনাদের নাম দেবেন না। ধরুন আপনার নাম 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, তাহলে কিন্তু আপনার নাম এখানে লিখবেন না, এই ঘরটিতে এখানে লিখবেন না। দেখুন এই ঘরটিতে এখানে লিখবেন না, এখানে লিখবেন না। আপনি এখানে এই ঘরটিতে এভাবেই লেখা আছে যে 2002 সালে ভোটার লিস্টে আপনার নাম নেই, কিন্তু আপনার যদি কোনো রিলেটিভের নাম থেকে থাকে ওনার ডিটেলসটা এখানে ভরতে হবে। তাহলে রিলেটিভ বলতে হতে পারে বাবা হতে পারে, কাকু হতে পারে, কাকিমা হতে পারে, এছাড়াও দাদু দিদিমা হতেই পারে, তাদের তথ্যটি আপনি এখানে দেবেন। এবার কীভাবে দেবেন, যে নাম দেবেন, ধরুন আপনার বাবার নাম 2002 সালে ভোটার লিস্টে ছিল, তাহলে আপনার বাবার নামটি এখানে লিখবেন, আপনার বাবার ভোটার আইডেন্টি কার্ডের নাম্বারটা দেখবেন এবং আপনার আত্মীয়ের নাম দেবেন। মানে এই যে আত্মীয়ের নামটা, এই আত্মীয়ের নামটা কিন্তু আপনার বাবার নাম, অর্থাৎ আপনার দাদুর নামটি এখানে লিখবেন।
সম্পর্ক, পিতা পুত্রের সম্পর্ক, যেহেতু আপনার বাবার সাথে আপনার দাদুর পিতা পুত্রের সম্পর্ক ছিল। জেলা দেবেন, আপনাদের নিজের নিজের জেলা দেবেন এবং আপনাদের রাজ্যের নাম, নিজের নিজের রাজ্যের নাম যেটা সেটা আপনি লিখবেন। বিধানসভা ক্ষেত্রের অংশ, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, সংখ্যা নম্বর, সেম এটাও বললাম যে যে ব্যক্তিটির তথ্য দিচ্ছেন এখানে, অর্থাৎ 2002 সালে ভোটার লিস্টে যার নাম ছিল, যদি সে আপনার বাবা হতে পারে, সে আপনার কাকা হতে পারে, সে আপনার দাদু হতে পারে, ওনার 2002 সালে ভোটার লিস্টে যেই বিধানসভা ক্ষেত্রের নম্বর দেওয়া আছে, যেটি অংশ নম্বর দেওয়া আছে, যেটি পার্ট নম্বর দেওয়া আছে, ওই 2002 সালে ভোটার লিস্টে ওই জিনিসটাই কিন্তু এখানে লিখবেন। ঠিক আছে, হয়ে গেল ফর্ম পূরণ পুরো। এবং যারা 2002 সালে ভোটার লিস্টে যাদের নাম নেই তারা এই ঘরটি ছেড়ে দেবেন, এই ঘরটি আপনারা ছেড়ে দেবেন। এবারে আপনারা নিচে দেখুন এখানে একটা সই করা আছে, সই এখানে সই করে দেবেন, যে যার ফর্ম, যাদের যাদের ফর্ম তাদের সই হবে এখানে। বিএলও স্যার এখানে ফর্মটি দেখে চেক করার পরে সই করে দেবেন। এবারে আরেকটা কথা বলি, এখানে কিন্তু কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন লেখা আছে, অর্থাৎ সতর্কতা বার্তা, সতর্ক বার্তা। তো এই সতর্ক বার্তাটা কিন্তু আপনারা অবশ্যই পড়বেন, কারণ এখানে যা কিছু আপনারা তথ্য দেবেন সমস্ত কিছু তথ্য আপনাদের পুরো লিগাল হতে হবে, অর্থাৎ অরিজিনাল এবং আপনার জ্ঞান মতে এটা সমস্ত কিছু সত্য, কারণ এটা একটি সরকারি কাগজ এবং এই সরকারি কাগজে আমি মনে করি যে কেউ ভুল তথ্য দেবেন না। যদি আপনাদের কোনো ভুল তথ্য থাকে, কোনো ধরনের প্রশ্ন থাকে, সেটি আপনাদের বিএলও স্যারের সাথে কথা বলে সেটিকে সলভ করুন, কিন্তু এই ফর্মে কোনো ধরনের ভুল তথ্য আপনারা দেবেন না। এছাড়াও যদি আপনাদের এই ফর্ম নিয়ে কোনো ধরনের প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আছি, আপনাদেরকে যেভাবে হেল্প করতে পারি আমি হেল্প করব। আপনাদের এই ফর্ম বিষয়ে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন।